4,000 টাকা করে হলো 2 লাখ টাকা।
2 লাখ টাকা, তাহলে 2,60,000 টাকা আপনি অ্যানিমেল এনেছিলেন।
হ্যাঁ
মাত্র 4 মাসে আপনি 2 লাখ টাকা, 2,60,000 টাকা অ্যানিমেল এনেছেন, 2 লাখ টাকা আপনি রিটার্ন পেয়ে গেলেন মাত্র 4 মাসে।
হ্যাঁ
অনেক রকম কাজ করেছে, বিভিন্ন সেক্টরে কাজ করেছে।
হ্যাঁ।
পিগারিতে এসে কেমন লাগছে? কি
এতে ও মানে ভবিষ্যৎ অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক বড়
হ্যাঁ, এ করতে পারলে, ধৈর্য দিয়ে করতে পারলে এ তোমাকে দাঁড় করিয়ে দেবে, দাঁড় করিয়ে দেবে।
এ দাঁড় করে দেবে। সঠিক বলছো?
এক না না না, ফিটে আসতে হবে, প্রপার ফিটে আসতে হবে।
হ্যাঁ, ফিটে আসতে হবে নাকি? প্রপার ফিটে আসতে হবে ভালো রেজাল্ট দেখতে গেলে।
হ্যাঁ, স্টার ফিট বিশাল ভালো ফিট, একদম একদম।
ভালো ফিট না না, অনেকে বলছে এই ফিটটা প্রমোট চলছে, আদতে ফিটের মধ্যে কিছু।
আমি জানি না অন্য ফিটে কি আছে, কিন্তু স্টার ফিটের বাচ্চার কোয়ালিটি, বাচ্চা বেশি দেয়, বাচ্চার কোয়ালিটিও ভালো হয়, মায়ের দুধও ভালো হয়।
হ্যাঁ ভালো হয় একদম।
হ্যাঁ,
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এসেছি কল্যাণীতে। আর কল্যাণীতে এখানে আসার মূল কারণ, মাত্র 3 মাস আগে শুরু করা একজন ফার্মারের অভিজ্ঞতা আজকে আপনাদের সামনে শেয়ার করব, যিনি ছোট্ট একটি ফার্ম করেছেন মাত্র 5টি 7টি অ্যানিমেল দিয়ে, এবং কি করে এই 7টি অ্যানিমেল তার ভাগ্য বদল করছে, কি করে এই 7টি অ্যানিমেল তার লাইফটাকে চেঞ্জেস এনেছে সেটা দেখাবো। কারণ কম বাজেটে অনেকে ফার্মিং করতে চাইছেন এবং অনেকে মনে করছেন নতুনভাবে শুরু করব, কত বাজেটে শুরু করব, কিভাবে শুরু করব, কোন ধরনের অ্যানিমেল কিনবো, সব প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে থাকছে। তো স্কিপ করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার চাই বন্ধু, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলে আসি, এখানে হচ্ছে দাদার হচ্ছে বায়োসিকিউরিটি জোনের জন্য একটু দেখাও ভিডিওটা। এটা হ্যাঁ, বায়োসিকিউরিটি জোনের জন্য দেখুন পটাশ জল দেওয়া আছে। আর এটাই আমরা হ্যাঁ চুপিয়ে আমরা ওপরে উঠবো। এই হচ্ছে সিস্টেম। আমাদের সামনে এই ফার্মের যিনি অনার, আপনাদের বলছিলাম একজন ইয়াং এন্টারপ্রেনিয়র। দাদা কেমন আছেন বলুন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আমার দর্শকদের উদ্দেশ্যে যদি নিজের নামটা একটু বলো।
আমার নাম রঞ্জিত সরকার।
রাজীব সরকার। তো কি করে মনে হলো যে পিগারিতে আসতে হবে?
এটা এই আপনার ইউটিউব দেখে আর আমার একটা বন্ধু করেছে ফার্ম কৃষ্ণনগরে, ওর কাছ থেকেই দেখা, ওর কাছ থেকেই শেখা আর কি।
আচ্ছা, শেখা।
হ্যাঁ,
তারপরে আপনি আগে কি করতেন কাজ?
আমি আগে এমনি কাজ বাজ করতাম।
এমনি কাজ বাজ করতেন।
হ্যাঁ,
এমনি কাজ বাজ করে লাইফ স্টকের তো অভিজ্ঞতা আপনার ছিল না, সেখান থেকে পুরোপুরি লাইফ স্টকে এলেন।
না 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 না, হ্যাঁ,
তো লাইফ স্টকে এসে কত বছর, কতদিন আগে আপনি এসেছেন এখানে?
আমি প্রথম আমি ট্রেনিং করেছি 3 মাস আগে।
ফার্ম শুরু 3 মাস আগে ট্রেনিং করেছেন।
3 মাস আগে ট্রেনিং করেছি, আপনাদের কাছ থেকেই করেছি ট্রেনিং।
হ্যাঁ, আচ্ছা,
3 মাস পরে তারপরে এই ফার্ম করেছি, ট্রেনিং শিখে তারপরে ফার্ম করেছি।
ফার্ম করেছে, অ্যানিমেল কটা অ্যানিমেল দিয়ে শুরু করেছিলেন?
আমি 7টা অ্যানিমেল দিয়ে শুরু করেছি।
7টা।
হ্যাঁ, না, আমি প্রেগনেন্ট অ্যানিমেল দিয়ে শুরু করেছি, একটা বোর আর 6টা মেয়ে
এটা কি ছোট অ্যানিমেল না বড় অ্যানিমেল দিয়ে? মেয়ে, মানে প্রেগনেন্ট অ্যানিমেল দিয়ে শুরু করেছিলেন।
প্রেগনেন্ট অ্যানিমেল।
আর আপনার রেজাল্ট ভালো এসছে?
হ্যাঁ, রেজাল্ট ভালো এসেছে।
রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ
তো রেজাল্ট অবশ্যই আপনাদের জন্য শেয়ার করব। আর তার আগে আপনি তো ফিডে করছেন নাকি?
হ্যাঁ, আমি স্টার ফিডে করছি, স্টার ফিড।
স্টার ফিডে? তো পাশেই একটু দেখাতে বলি, এখানে ফিড রাখা আছে। দাদা এই টোটালি ফিড দিয়েই আমাদের এই ফার্মিংটা করছেন। আর সবথেকে বড় জিনিস বিট, মানে যে বিটটা দিয়ে আপনি কাজ করছেন, কি বিট দিয়ে আপনি কাজ করছেন?
এটা large white Yorkshire.
Large white Yorkshire.
হ্যাঁ, রেজাল্ট ভালো রেজাল্ট।
রেজাল্ট কেমন পেয়েছেন?
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে 12টা 10টা।
12টা করে বাচ্চা পেয়ে গেছেন লার্জ হোয়াইটের?
হ্যাঁ, দুটো 4টে অ্যানিমেল বাচ্চা দিয়েছে, দুটোই দিয়েছে 12টা করে, একটায় 10টা দিয়েছে, একটা 8টা দিয়েছে।
12টা করে। একটা মানে এভারেজ আপনি বাচ্চা পেয়েছেন 10, 10 প্লাস, 10+ বাচ্চা পেয়েছেন।
10টা 10টা 10 প্লাস। হ্যাঁ
তো আসি কথা না বাড়িয়ে, মাত্র 7খানা অ্যানিমেল একটা মানুষের লাইফ কি করে চেঞ্জেস করতে পারে এবং ফিউচার প্ল্যানিং কি আছে পুরোটাই ভিডিওতে শেয়ার করব, চলে আসুন। তো এই হচ্ছে দাদার বোর্ড, তাই তো?
হ্যাঁ, এটা বোর্ড।
প্রায় 150 কিলো বোর্ড নাকি?
না, এখন ওই 160-70 কেজি হবে।
160-70 কিলো হবে না?
আমি যখন নিয়ে এসেছি তখনই ছিল 155 কেজি।
155 কিলো।
হ্যাঁ
তো একটা বোর্ড আছে, পিওর লার্জ হোয়াইটের বোর্ড আছে। আর এখানে হচ্ছে একটা প্রেগনেন্ট অ্যানিমেল,
হ্যাঁ, এটা 25 তারিখে ডেলিভারি করবে, 25 তারিখে ডেলিভারি করবে।
25 তারিখে ডেলিভারি করবে। আচ্ছা, যখন আপনি নিয়ে আসেন তখন কতদিনের প্রেগনেন্ট ছিল সব অ্যানিমেলগুলো?
ওই
তো 15-20 দিন অ্যানিমেল প্রেগনেন্ট তখন ছিল।
হ্যাঁ, প্রেগনেন্ট ছিল ওই 15-20 দিন 25 দিন এরকম, এক মাস হয়নি।
মানে আর্লি প্রেগনেন্সি, কেউ যদি প্রেগনেন্ট অ্যানিমেল কেনে তাহলে আর্লি প্রেগনেন্সিতে তাকে কিনতে হবে,
হ্যাঁ, অবশ্যই ওটা কিনলেই সবচেয়ে সুবিধাজনক হবে।
বেটার। আচ্ছা, আপনার কি মনে হয়, মানে অ্যানিমেল যখন কিনবেন যার তার কাছে কিনলে ভালো হবে না ভালো কি দেখে কিনতে হবে বল?
না না না, ওটা অ্যাকচুয়ালি ভালো ফার্ম দেখতে লাগবে, ঠিক আছে, আর ব্লাড লাইনটা দেখতে লাগবে ভালো।
ব্লাড লাইন দেখা দরকার, ভালো ফার্ম, ভালো ব্লাড লাইন এবং সঠিক ব্রিডটা আপনাকে এলে
সঠিক ব্রিডটা না নিলে ঠিক আছে, বাচ্চা সেরকম হবেও না।
বাচ্চা সেরকম হবে না।
না,
সাধারণত আপনি তো দেখেছেন বা শুনেছেন প্রথমবার বাচ্চা 6টা 7টা 8টা এরকম বাচ্চা হয়।
হ্যাঁ, 6টা 7টা 8টা বাচ্চা দেয় প্রথমবার, কিন্তু আমার, হ্যাঁ, আমার কাছে দুটো 12টা করেও দিয়েছি।
আপনার কাছে 12টাও হয়েছে, দুটো 12টা করেও দিয়েছে।
হ্যাঁ, একটা ওয়েট ছিল 1 কেজি, 1 কেজির উপরেই ছিল সব, 1 কেজি 200, 1 কেজি 300, 1 কেজি 400 এরকম বাচ্চা হয়েছে।
এবং বাচ্চা যখন হয়েছিল ওয়েট কিরকম ছিল? এরকম বাচ্চা হয়েছিল।
হ্যাঁ,
মানে আপনার 4টে অ্যানিমেল
আমার 21 দিনে হয়েছে 5.5 কেজি বাচ্চার ওয়েট।
21 দিনে 5.5 কিলো।
হ্যাঁ, 21 দিনে 5.5 কেজি।
তো এটা একটা বড় পাওয়া, 21 দিন মাত্র বয়স, বাচ্চা 5.5 কিলো ওয়েট।
হ্যাঁ, 5.5 কেজি।
তো কতদিনে আপনি উইনিং করাবেন বলে প্ল্যান করেছেন?
আমি এক মাসে আর্নিং করা।
এক মাসে উইনিং করে
এখনই খাবার খাওয়া শিখে গেছে।
বাবা বাচ্চা খাওয়া শিখে গেছে না, মানে মায়ের সাথে সাথে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শিখে, হ্যাঁ, মায়ের সাথে দেখাচ্ছে।
আচ্ছা দাদা, যদি আপনি মাকে এখন কি ফিড দিচ্ছেন
এখন ওই বাচ্চাদের ফিটটাই দিচ্ছি, কারণ বাচ্চারা অল্প অল্প খেতে শিখছে তো, ওর জন্য বাচ্চাদের খাবারটা দিলে কি হবে, বাচ্চারা ভালো আর কি খাবে আর কি, খাওয়াটা তাড়াতাড়ি শিখবে।
বাচ্চা? আচ্ছা, খাওয়াটা সাথে শিখবে, আপনার ডিহাইড্রেট হবে না বা পায়খানাও করবে না।
হ্যাঁ, পায়খানা করবে না, পাতলা পায়খানা যেটা হয় সেটা হবে না, পাতলা পায়খানা।
বাচ্চাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে বাচ্চার পায়খানা। তো যারা ল্যাকটেজ ফিড খাওয়ান তাদের এমন কিছু ইনগ্রিডিয়েন্টস মায়ের ফিডে দেওয়া থাকে যেগুলো বাচ্চার ক্ষেত্রে মানে হাই ডাইজেস্ট করতে সমস্যা হয় এবং পাতলা পায়খানা হয়। সেক্ষেত্রে যদি আপনি 20 দিন পরে যদি আপনি স্টার্টার ফিডটা দেন তাহলে বাচ্চাও খাওয়া শিখে গেল এবং মায়েরও মানে শরীর ভালো থাকবে, মানে ওর ডেফিসিয়েন্সিটা যেটা ছিল সেটাকে ফিল আপ করে দিল এবং মা ভালোভাবে রেডি হবে।
হ্যাঁ, বাচ্চাটাও খাওয়া শিখে গেল, মায়েরও শরীরটা ভালো থাকবে। হ্যাঁ, ফিল আপ করে দিল। হ্যাঁ,
তো দেখি দাদার যে রেজাল্টগুলো আছে, একটু এগিয়ে আসুন। রেজাল্টগুলো যেগুলো আছে আমরা একটু দেখবো।
এদিকে এদিকে দাদা, এদিকে।
এটা পিছন দিক থেকে না, বাবা সবাই তো আরামে ঘুমাচ্ছে গো।
হুম,
দুধ
বেরো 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 বেরো।
ও বেরিয়ে আসবে, বেরিয়ে আগে। তো এই হচ্ছে দাদার রুম, ঠিক আছে। দাদা এটা তো মনে হয় খড়পট দিয়ে রেখে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড় রেখে দিয়েছি,
মানে খড়পট দিয়ে রাখা রুমটা গরম থাকার জন্য,
গরম থাকবে, ওদের ঠান্ডাটা লাগবে না।
ঠান্ডাটা লাইটটাও দিয়ে রাখবে না, শুধু ওরা পায়খানা করলে সেটা পরিষ্কার করে বাইরে করে
হ্যাঁ হ্যাঁ, সেটা রোজ রোজ দুবেলা করে পরিষ্কার করা হয় ঘর।
পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ,
তো এটা আর মানে বাচ্চার যখনই ঠান্ডা লাগবে দেখবেন জলের ডিঙ্কারের দিকে চলে যাবে, এই যে ডিঙ্কারের দিকে চলে যাবে, ডিঙ্কারের যে নিচে ভিজের জায়গা আছে সেখানে চলে যাবে। আবার যখন গরম লাগবে খড়ের তলা ঢুকবে, মায়ের কাছে ঢুকবে চলে।
তখন হ্যাঁ খড়ের তলায় ঢুকলে আবার লাইট 24 ঘন্টায় চলে আমার।
আচ্ছা, এক ঘরে দুটো মা আছে, কোনো অসুবিধা হয় না তো?
না না না, ওরা অ্যাকচুয়ালি ওরা যদি আগে থেকেই যদি একসাথে থাকে বাচ্চা দেওয়ার পরে আরো অসুবিধা হয়।
হ্যাঁ, মানে যদি আপনার জ্যাস্টেশন পিরিয়ডে একসাথে থাকে, তাই তো? মানে জ্যাস্টেশন পিরিয়ডে কোনো অসুবিধা হয় না এবং খুব মিলেমিশে আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট সময় যদি একসাথে থাকে তাহলে বাচ্চা দেওয়ার সময় অসুবিধা না। হ্যাঁ, মিলেমিশে ওর দুধ ও খাচ্ছে, ওর দুধ ও খাচ্ছে।
কতগুলো বাচ্চা আছে আপনার এই ঘরে?
এই ঘরে 20টা বাচ্চা আছে, 20টা।
20টা বাচ্চা আছে। তো 20টা বাচ্চার একটি ফার্ম, মানে ফার্ম বলছি, দুটো মায়ের 20টি বাচ্চা খুব সুন্দর আছে।
হ্যাঁ, 20টি বাচ্চা।
এবং ওই বাচ্চাগুলো দেখতে পাবো F1 টাইপের বাচ্চাগুলো। দাদা একটু বাচ্চাগুলো দেখাও। হ্যাঁ, F1 টাইপের বাচ্চাগুলো আছে।
এ সাধারণত মনে হয় ডি রক বা আপনার ওই বাক্সার এগুলো দিয়ে ক্রস করানো এবং বাচ্চা।
বাক্সার, হ্যাঁ, ক্রস করানো।
আচ্ছা দাদা, আপনার কি মনে হয় মানে সাধারণত নর্মাল বাচ্চা আর F1 টাইপের বাচ্চা দুটোর মধ্যে ডিফারেন্স কি মনে হয়?
এটা একদিনের ছোট বড়, কিন্তু ওদের গ্রোথটাই পুরোটা আলাদা।
আর ওদের বডি টেক্সচারটাও আলাদা।
হ্যাঁ হ্যাঁ, বডি মানে ধরনটাই পুরোটাই আলাদা।
বডি টেক্সচারগুলো দেখাতে বলছি দাদাকে, মানে দুটো বাচ্চা দেখুন, এই যে ছাপা ছাপা যে বাচ্চাগুলো আছে তাদের একটা বডি একদিনের ছোট বড়, দেখুন কি সুন্দর বডি টেক্সচার, মানে সম্পূর্ণ ডিফারেন্ট একটা বডি টেক্সচার।
একদিনের ছোট বড় এরা। হ্যাঁ
ওই যে লালটা আছে, লালটারও বডি টেক্সচার কত সুন্দর, ঠিক?
হ্যাঁ,
তো ওটা রেখে দেবেন, <laughs> ওটা বোর আছে না?
ওটা রেখে দেবো দাদা আমি। হ্যাঁ, ওটা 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 বোর আছে।
বোর আছে তো
হ্যাঁ হ্যাঁ, ওর এখন থেকেই সেই গায়ের মানে কোয়ালিটাই মানে জোরই আলাদা।
ঠিক। আচ্ছা দাদা, আপনার এই যখন এই অ্যানিমেলগুলো আপনি নিয়ে এসেছিলেন তখন এই যে সাতখানা অ্যানিমেলে আপনার খরচ কত হয়েছিল?
হ্যাঁ, আমার খরচা হয়েছিল 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন বাচ্চা কতগুলো আছে আপনার?
এখন আছে 40টা।
40টা বাচ্চা। আর এখনো তো মনে হয় একটা বাচ্চা দেবে, মানে যদি 50টা তারা 10টাও ধরি তাহলে 50টা বাচ্চা দেবে।
হ্যাঁ, একটা বাচ্চা দেবে 25 কেজি। হ্যাঁ, 50টা বাচ্চা
50টা বাচ্চার আনুমানিক এখনকার মার্কেট ভ্যালু কত আছে?
4,000 টাকা করে হলো 2 লাখ টাকা।
2 লাখ টাকা। তাহলে 2,60,000 টাকা আপনি অ্যানিমেল এনেছিলেন, মাত্র 4 মাসে আপনি 2 লাখ টাকা, 2,60,000 টাকা অ্যানিমেল এনেছেন, 2 লাখ টাকা আপনি রিটার্ন পেয়ে গেলেন মাত্র 4 মাসে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি তো সব বাচ্চা বিক্রি করবো না।
সব বাচ্চা বেশি করবেন
না না না, আমি দেখা গেলো অর্ধেক বাচ্চা বিক্রি করলাম, অর্ধেক আমার জন্য রেখে দিলাম।
রেখে দিলাম।
হ্যাঁ
তাহলে একটা অ্যানিমেল যদি অর্ধেক যদি উনি রেখেও দেন 30 পিস, 30 পিস ইন্টু 9,000 টাকা, 3 9 7 2,70,000 টাকা আপনার আরও খরচা হবে কি 30 পিস।
হ্যাঁ, 2 লাখ, হ্যাঁ 2 লাখ।
তো এখান থেকে তো আপনি 1-1.5 লাখ টাকা একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন বাচ্চা থেকে, বাচ্চা
হ্যাঁ, আমি ওইখান থেকে দেখা যাচ্ছে যে, হ্যাঁ, যে বাচ্চাটা বিক্রি করবো সেখান থেকে ওর খাবার
খাবারটা আপনি তুলে নিতে পারছেন।
তুলে নিতে পারছি।
তারপরে এই মাগুলো চলছে, আবার মাগুলো তো আবার 4 মাস পরে আবার বাচ্চা দেয়।
মাগুলো আবার 4 মাস বা 4 মাস পরে আবার বাচ্চা।
মানে এই যে শর্ট টাইমে একটা রোটেশন পেলেন বা একটা আপনি রোলিং পেলেন ফার্মে, কেমন লাগছে বলুন?
আমার খুব ভালোই লাগছে।
হ্যাঁ,
অন্য ব্যবসার চেয়ে এই ব্যবসাটা অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। মানে যেটা আপনি পিগারিতে ভেবেছিলেন মানে এখানে আসার আগে পর্যন্ত, সেটা বাস্তব
তার থেকে অনেক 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 বেশি বেশি দিচ্ছে।
বেশি মিনিট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সে তো নিজের চোখে দেখায় জিনিস।
হ্যাঁ, আচ্ছা, চোখেই দেখা।
হ্যাঁ
একটা জিনিস আপনাদের বলবো, মানে যারা ট্র্যাডিশনাল ফার্মার গতানুগতিক করছে আর বর্তমান মডার্ন পিগারির যে সিস্টেম, দুটোর মধ্যে পার্থক্য আছে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তারা ভাত টাত দিয়ে ফার্ম করেছে, আর আমরা এখন ফিডে ফার্ম করছি।
আর শুধু ফিড বলে কথা না, আপনার সঠিক টাইমে মায়ের ট্রিটমেন্টটা প্রেগনেন্সি অবস্থায় সেটা তো জরুরি।
হ্যাঁ অবশ্যই, first AD 3, second AD 3, ঠিক আছে, এইগুলো তো অবশ্যই দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, আইভারমেকটিন এগুলো তো বেশ।
আইভারমেকটিন, হ্যাঁ, তারপরে অ্যামক্সিসিলিন পাউডার জন্ম মানে ডেলিভারি হওয়ার আগের দিন।
হ্যাঁ, মায়ের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কিছু আগে।
এইগুলো মানে আপনি বেসিক্যালি যেগুলো আপনি ট্রেনিংয়ে শিখেছিলেন সেটা তো কাজে লাগে
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, সেগুলোই তাদের পরামর্শ নিয়েই আমার সব এগুলো শুরু এখনও করছি, তাদের পরামর্শই হচ্ছে এগুলো।
শুরু হয়েছিল, চলছে। একটা বড় জিনিস হচ্ছে ফার্মার যদি স্যাটিসফ্যাকশন থাকে, আনন্দে থাকে, আমরা কিন্তু খুশি। কারণ আমাদের pig farm training and research institute of India 2023 থেকে এ পর্যন্ত 800 প্লাস ফার্মার বেরিয়েছে এবং আমাদের দায়িত্ব প্রত্যেক ফার্মার যাতে লাইফ চেঞ্জেস কিছু করতে পারে এবং সঠিক পরামর্শ, তাদের পাশে দাঁড়ানো আমরা আপ্রাণ চেষ্টা করি। দাদার আরও কিছু রেজাল্ট আছে, আরেকটা ঘরে দেখাবো, চলুন ভিডিওটা স্কিপ করবেন না, অনেক কিছু দেখার আছে।
ওই ঘরে আর দুটো,
এই হচ্ছে আমাদের দাদার দ্বিতীয় ঘর, যেখানে পাশাপাশি দুটো মা আছে। দাদা ওটার কাছে কটা বাচ্চা?
ওটার কাছে 12টা আছে।
12টা বাচ্চা না?
হ্যাঁ, এইটা এই ঘরের বাচ্চা।
12টা বাচ্চা, আর এই পাশে আছে 10টা। দেখুন যদি জ্যাস্টেশন পিরিয়ডে মার বাচ্চাগুলো যদি, এই হচ্ছে আমাদের দাদার দ্বিতীয় মানে একটা ঘর, যে ঘরে পাশাপাশি দুটো মা আছে। এই ঘরে বাচ্চা কতগুলো আছে দাদা?
এই ঘরে আছে 21টা।
21টা বাচ্চা আছে। মানে একটা বাচ্চা আপনার চাপা পড়ে টরে মারা গেল
হ্যাঁ, একটা বাচ্চা ওই চাপা পড়েনি, ওটা হওয়ার সময়ই মাথায় একটু চাপ লেগে গেছিলো, তারপরে মারা গেছে।
হওয়ার সময় চাপ লেগে গেছিল। দুটো মায়ের 21টি বাচ্চা। পিওর যে লার্জ হোয়াইট, তার সুবিধা পাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, মানে
পিওর লার্জ হোয়াইট হলে তোমার বাচ্চাও বেশি দেবে, আর বাচ্চার কোয়ালিটিও ভালো।
বাচ্চা দেবে এবং বাচ্চার কোয়ালিটি দেবে। দেখুন কত ভালো কোয়ালিটি বাচ্চা, 13 দিন বয়স, প্রায় 4 কিলো ওয়েট হয়ে গেছে বাচ্চার।
13 দিন বয়স।
এবং বাচ্চার কালার, বাচ্চার শাইনিং, বাচ্চার গ্রোথ, হ্যাঁ সবগুলোই কিন্তু ইউনিক। আর আরেকটা জিনিস হচ্ছে দাদা, এই যে সময় অনুযায়ী মেপে মেপে খাওয়ার, সময় অনুযায়ী সঠিক ট্রিটমেন্ট, সময় অনুযায়ী সাপ্লিমেন্ট, সময় অনুযায়ী কিছু ইঞ্জেকশন, ভিটামিন, এগুলো কি তোমার মনে হয় এই ব্রিডিংটাকে সাকসেস করার জন্য বা ব্রিডিং অ্যানিমেল বাড়ানোর জন্য, লিটার সাইজ বাড়ানোর জন্য একটা ভূমিকা রাখে?
এই হ্যাঁ, অবশ্যই এইগুলো না মেনটেন্যান্স করলে হবে না, এইগুলোই তোমার মেন ভূমিকা রাখে।
মেন ভূমিকা, মানে যত তুমি লিটার বেশি পাবে,
অবশ্যই এইগুলো ট্রিটমেন্ট করলে লিটার বেশি আসবে, মায়ের দুধ ভালো হবে। মায়ের দুধ ভালো না হলে বাচ্চা একটাও টিকবে না।
একটাও টিকবে না।
না।
তাহলে বাচ্চা তোমার এখানে যা দুধ পাচ্ছে মাগুলো, সাফিসিয়েন্ট দুধ পাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কটাই সব সমান দুধ পাচ্ছে, সমান।
হ্যাঁ, সমান দুধ পাচ্ছে। মানে এরকম কেউ নেই দাদার এখানে যে একটা বাচ্চা ক্যাট মেরে গেছে, একটা বাচ্চা রিকেট হয়ে গেছে, এরকম কিছু আছে?
না না, একটাও ক্যাটের এরকম না, না না, এরকম কিছু নেই।
হ্যাঁ, এই যে রেজাল্ট, এই রেজাল্ট তুমি কেমন খুশি, তোমার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে এটা।
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে মানে ফার্মার অনেক দেখেছি, কিন্তু মাত্র 3.5 মাস এই ফার্মিংয়ের বয়স, এই 3.5 মাসে এত প্রোগ্রেস আমি কোথাও দেখিনি।
3.5 মাস না, 3 মাস, 3 মাস, 3 মাস ট্রেনিং করেছি তো, 3 মাস ট্রেনিং করেছি, 3 মাস ট্রেনিং।
3 মাস, 3 মাস ট্রেনিং করেছো, 3 মাস মানে ট্রেনিং করে এসে অ্যানিমেল নিয়ে এসছো,
হ্যাঁ, ট্রেনিং করার ওই মোটামুটি 10 দিনের ভিতরেই অ্যানিমাল নিয়ে এসেছি,
10 দিনের ভিতরে অ্যানিমেল, প্রেগনেন্ট অ্যানিমেল নিয়ে এসছে।
প্রেগনেন্ট অ্যানিমাল নিয়ে এসেছি।
তো এটাই রেজাল্ট, এবং সেই রেজাল্ট আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। ট্রেনিংয়ের অভিজ্ঞতা কি কাজে লেগেছে আপনার?
ট্রেনিংয়ের অভিজ্ঞতা দিয়েই তো এই সব করা।
করা না?
হ্যাঁ,
তো অনেক অনেক মানে দাদা এসে আমার মন সত্যি শুয়ে দিয়ে গেল। মাত্র 3 মাস 3.5 মাস বলছে দাদা, যে মানুষ মাত্র 7টা অ্যানিমেল নিয়ে শুরু করেছিল। ফিউচার প্ল্যানিং কি আছে?
ফিউচার প্ল্যানিং আছে। এখান থেকে দেখা যাচ্ছে 20টা যদি আমি রাখি, 20টা থেকে 5টা মা তৈরি করব,
হ্যাঁ, আবার 20টা বাচ্চা রেখে তার থেকে 5টা বাচ্চা,
পাঁচটা মা তৈরি করব। এইভাবেই পাঁচটা পাঁচটা করে মা আর কি আমি রেখে দেবো, আস্তে আস্তে বাড়াবো,
আস্তে আস্তে করে বাড়াবে, মানে এই ফান্ডটাকে রোলিং করার চেষ্টা করবে।
রোলিং করার চেষ্টা করবো।
আচ্ছা, যদি তুমি লাইফে অনেক রকম কাজ করেছো, বিভিন্ন সেক্টরে কাজ করেছো, পিগারিতে এসে কেমন লাগছে?
হ্যাঁ,
কি
এতে ও মানে ভবিষ্যৎ অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক বড়
হ্যাঁ, এ করতে পারলে, ধৈর্য দিয়ে করতে পারলে এ তোমাকে দাঁড় করিয়ে দেবে, দাঁড় করিয়ে দেবে একদম 100%।
এ দাঁড় করে দেবে, সঠিক বলছো? তো আপনারা যারা শুরু করতে চাইছেন অবশ্যই দাদার ভিডিওটা দেখবেন ভালো করে, আর বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ দাদার একজন নতুন ইয়াং এন্টারপ্রেনিয়র, যিনি
আমার তো এইসব বিষয়ে কোনো অভিজ্ঞতাই ছিল না, এই তোমাদের কাছ থেকেই এই সব পরামর্শ, ঠিক আছে।
কোনো জায়গায় তো আপনার মনে হচ্ছে না তো সোশ্যাল মিডিয়া থেকে ঠকে গেছি?
না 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 না, এইগুলো যা এই যে বাচ্চা এত বড় করেছি, ঠিক আছে, একটা বাচ্চা এখনো কোনো ডিস্টার্ব করিনি, কোনো কিছু হয়নি, সব তোমাদের কাছ দিয়ে সব ট্রিটমেন্ট সব, মানে একটু 19 থেকে 20 হলেই তোমাদের ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ, তো পাচ্ছেন তো সাড়া পাইছেন তো, এটাও অবশ্য বড় জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এবারে আমাদের মেডিসিন অনেকে বুঝতে পারে না বলে পিডিএফ আকারে মেডিসিনও আমরা দিয়ে দিচ্ছি, ব্যাকআপ টিম আমাদের কাজ করছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যারা ট্রেনিং নিতে চাইছেন আগামী 27, 28, 29-এও ট্রেনিং আছে, এই সরি 25, 26, 27 ট্রেনিং আছে এই মাসে জুনে, সেটা বড় কথা নয়। আপনারা সঠিক বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে ফার্ম করুন এবং ফার্মটাকে ডেভেলপ করুন। আর আপনারা এই যেটা বলছি, আপনার কি মনে হয় জোগাড়ু খাবার করলে ফার্ম চলবে ভালো?
না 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 না, ফিডে আসতে হবে, প্রপার ফিডে আসতে হবে।
হ্যাঁ, ফিডে আসতে হবে নাকি? প্রপার ফিডে আসতে হবে ভালো রেজাল্ট দেখতে গেলে।
হ্যাঁ, স্টার ফিড বিশাল ভালো ফিড, একদম একদম।
ভালো ফিড না না, অনেকে বলছে এই ফিডটা প্রমোট চলছে, আদতে ফিডের মধ্যে কিছু।
আমি জানি না অন্য ফিডে কি আছে, কিন্তু স্টার ফিডের বাচ্চার কোয়ালিটি, বাচ্চা বেশি দেয়, বাচ্চার কোয়ালিটিও ভালো হয়, মায়ের দুধও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় একদম।
হ্যাঁ, একদম একদম। আমি নিজেই, না না, এ কে শিখাবে, এ তো নিজেই সব প্রমাণ, সব প্রমাণ।
শিখিয়ে দেওয়া কথা না, না না বলবে যে
একটা বাচ্চা দেখতে পাচ্ছে কেউ ক্যাট।
একটু বাচ্চাগুলো দেখাও দাদা, প্রত্যেকটা বাচ্চা একদম মানে শাইনিং বাচ্চা।
এই যে এই বাচ্চা, এই বাচ্চাটা আজকে 21 দিন বয়স, এই বাচ্চাটা আজকে 21 দিন বয়স, 21 দিন বয়স।
এই যে দাদা দেখাচ্ছে দেখো, হ্যাঁ 21 দিন বয়স এবং 5.5 কিলো ওয়েট হলো, 5.5 কিলো ওয়েট হলো 21 দিন বয়সে।
হ্যাঁ, 5.5 কেজি। হ্যাঁ হ্যাঁ, 21 দিন বয়স।
তাহলে বাচ্চা কোন অবস্থা খারাপ আছে? তো সব থেকে বড় জিনিস এই ধরনের যিনি যে ফার্মারের অভিজ্ঞতা আমাদের সব থেকে বড় কাজের। আর আপনারাও যারা করতে চাইছেন অবশ্যই এপারে বাচ্চা করে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই এইরকম আমাদের চ্যানেলের প্রতি ফলো রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই।
ওই দেখো ওই দেখো দাদা, ওই।
তো দাদা অনেক টাইম আপনার নিলাম, অনেক সময় দিলেন আমাদের চ্যানেলকে, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, আর আপনার অনুপ্রেরণায় আরও নতুন কেউ ফার্ম করবে এটুকু আমি বিশ্বাস।
হ্যাঁ,
কারণ সঠিক বিডার হতে গেলে আরও ভালো বিডারের পরামর্শ আপনাকে নিতে হবে এবং ফার্ম আধুনিকভাবে চালালেই হবে, তবে আপনি সাকসেস পাবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ট্র্যাডিশনাল ফার্ম আর চলবে না।
হ্যাঁ, না না, ট্র্যাডিশনাল ফার্মার চলবে না।
আর এই যে বাচ্চা তোমার হয়েছে, যে যে কোয়ালিটি আছে, তোমার কোনো মতে কোনো রকমভাবে সমস্যা আছে যে এই বাচ্চা বিক্রি করতে পারবো কি না, কি হবে কি না?
হুম, না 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 না, এ এখন থেকেই সব ফোন করা শুরু করে দিয়েছে।
ফোন করা শুরু করে দিয়েছে বাচ্চা দেওয়া।
হ্যাঁ, বাচ্চা দাও।
কোয়ালিটি বাচ্চা হলে তার বাচ্চা বসে থাকবে না, এবং ব্লাড লাইন তো ঠিক নাকি, বাচ্চার কোয়ালিটি তো ঠিক।
হ্যাঁ অবশ্যই, বাচ্চা কোয়ালিটি দেখেই তো বিক্রি হবে।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।